বিকাল দিকে যেহেতু খেলা, এটা আমাদের জন্য বলবো যে আমরা অনেক ফরচুনেট। যদি দুপুরে হতো তাহলে আরও বেশি কষ্ট হয়ে যেত, আর যেটা ওয়েদার সেটা তো আসলে আমাদের কন্ট্রোলে নাই। সেকেন্ড হচ্ছে আমাদের খেলতেই হবে একটা বিষয়। মোরালেস যখন 4টার সময় যখন খেলবো, দেখা যাচ্ছে যে অলরেডি তখন রোদের তাপমাত্রাটা একটু হলেও কমে যাবে। সো দুটো টিম হয়তো বা একটু স্বস্তিতে খেলতে পারবে। আর সিলেটের উইকেট কিন্তু বরাবরই খুব ভালো, স্পোর্টি উইকেট, ব্যাটাররা রান করতে পারে, বড় স্কোর হয়। সো সেদিক থেকে টি-20তে সবাই চায় যেন স্কোর হোক। সো সেই ক্ষেত্রে থেকে সিলেট বলবো আইডিয়াল একটা প্লেস টি-20 খেলার জন্য। সো আমি আশা করছি যে খুব ভালো একটা উইকেট পাবো, যেখানে বোথ the team সবাই কনফিডেন্সের সাথে খেলতে পারবে। প্রথমত মাশাআল্লাহ সিলেটের সবসময় বলবো যে সেকেন্ড গ্রাউন্ড আমাদের জন্য, কারণ আমরা যখনই কোনো ক্যাম্প হয় বা কোনো টুর্নামেন্ট হয় আমরা এখানেই খেলি। সো সিলেট বরাবরই আমাদের পছন্দের জায়গা। ফার্স্টে অনেক কিছু হয়ে গেছে যেটা what ever happen happen, ওটা তার আমরা আসলে ধরে বসে নাই। বাট গুড টু here যে তারা বলতেছে যে না, আমরা আগে থেকে অনেক ম্যাচিওর টিম, that means তারা আমাদেরকে লাইটলি নেয় নাই অবশ্যই। সো ফার আমি যেটা চিন্তা করছি যে অপরচুনিটিসের দিকে দেখতেছি, কারণ ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে ওয়ার্ল্ড কাপে, মোরালেস ওদের এই টিমটাই খেলবে। সো ওদের জন্য একটা গুড প্রিপারেশন আমাদের জন্য। সিলেটের মাঠে আমি বলবো যে আমাদের অনেক বড় অর্জন নাই হয়তো বা, বাট ভালো ক্রিকেট খেলার কিছু গুড মেমোরিজ আছে। সো সেগুলোকে নিয়ে ইনশাল্লাহ চেষ্টা থাকবে আগামীকালকে ম্যাচের জন্য আমরা সেগুলো বেটার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারি। প্রথমে যদি আমরা আগে ব্যাটিং করার সুযোগ হয়, অবশ্যই যেই উইকেট আমরা দেখছি 140+ বা 150+ একটা রান যদি আমরা দাঁড়া করতে পারি, তো সেই ক্ষেত্র থেকে তাদের জন্য অবশ্যই চেস করা ডিফিকাল্ট হতে পারে। প্রথমত আমাদের কিন্তু টিমের ভেতরে সব ধরনের স্পিনার্স আছে। সো আমাদের লেগ স্পিনার আছে, লেফট আর্ম আছে, প্লাস হচ্ছে রাইট আর্ম স্পিন আছে। সো আমাদেরও ভ্যারাইটিস আছে। উইকেট দেখে আসলে পার্টিকুলার ডেতে সব ডিসিশন নেওয়া যাবে যে আসলে কোন বোলিং স্ট্রেংথে গেলে আমাদের জন্য বেটার হবে। বাট যা উইকেটের কন্ডিশন দেখছি অবশ্যই বলাররা মোটামুটি স্পিনারে অনেক বেশি বেনিফিটেড হবে যেটাটুকু মনে হয়। আর সেদিক থেকে যদি বলি যে ওরাও স্পিনারের দিকে খেয়াল করতেছে, অনেক বেশি স্পিনার নিয়ে আসছে গতবারের তুলনায়। সো আমরাও বলবো যে বাংলাদেশি ব্যাটাররা কিন্তু স্পিন মোটামুটি এসব উইকেটে, নট মিরপুর, এসব উইকেটে ভালোই স্পিন ভালোই হ্যান্ডেল করে। সো এটাই, যদি টিম ওয়াইজ গেম প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারি অবশ্যই।
We are hoping to get some good quality cricket. This situation is our ideal situation for us to get used to. And Bangladesh team is a very good team, and they have improved over the years. And I know they are going to give us good fight, and we are ready for that. I think we'll get a fair idea by tomorrow, because when we see the wickets, they were not ready yet, and hopefully tomorrow when we come, and then we'll get to know which pitch we want to play and how the wicket looks like.
New venue and a new series, and we are prepared for that, and we just want to play good cricket. In the last 3 days we trained, we tried ourselves to get used to these conditions, and I think we were already prepared that it is going to be very hot. Tomorrow's match, yeah, we just want to play good cricket, and we have a very balanced side, and got some quality spinners in our side, and even in the fielding wise we have improved a lot, which I could see in the last 3 days, the way girls were putting so much efforts while fielding. So I think fielding wise I'm very confident, and I know we have so much talent in the team, and we'll try to give our best on the field.